নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা, এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী এই মুহূর্তে রয়েছে আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে যাকে দেখতে পাচ্ছেন তিনি বারাসাতের গর্ব অন্তর্জিতা দাস। মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে সম্প্রতি এবং তাতে 11তম স্থান অধিকার করেছে অন্তর্জিতা। প্রথমেই কংগ্রাচুলেশন এগিয়ে বাংলা নজরে বাংলার তরফ থেকে। এবং আজ আমাদের বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তোমাকে টোকেন, প্রাইজ টোকেন দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করলেন। যদিও তিনি আসতে পারেননি, কিন্তু তিনি তাদের প্রতিনিধিদের এখানে পাঠিয়েছেন। কেমন লাগছে এই পুরস্কার পেয়ে?
খুবই ভালো লাগছে। আমি কখনো ভাবিনি যে এরকম কোনো সম্বর্ধনা কখনো পাবো। আরও মানে খুবই চেষ্টা করেছিলাম যাতে মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট হয়, তো সেটা প্রথম 10-এর মধ্যে হয়নি, কিন্তু 11th হয়েছি এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রাইজ পাচ্ছি বা সম্বর্ধনা পাচ্ছি, সত্যিই খুব ভালো লাগছে।
অন্তর্জিতা, ছোট ছোট ভাই বোনদের কাছে তুমি এখন একটা আইডল, যে মেধা লাগিয়ে সারাক্ষণ কঠোর পরিশ্রম করলে তার যে ফল পাওয়া যায় সেটা তুমি করে দেখিয়েছো। কাজেই যারা সামনের বছর মাধ্যমিক দেবে বা উচ্চ মাধ্যমিকের জন্য যে সমস্ত দিদিরাও পড়াশোনা করছে, সবার কাছেই তো ইন্সপিরেশন। শেখার কোনো বয়স হয় না, তাদের জন্য কি বলতে চাইবে?
আমি আসলে কখনোই কোনো সাজেশন ফলো করিনি বা এমন কোনো নোটও পড়িনি। এমনি বানিয়েছি নোট, যেটা পরীক্ষার আগের দিন দেখে যেতে সুবিধা হয়, কিন্তু মেনলি যেটাই ফোকাস করেছি যে টেক্সট বুকটাই ভালো করে পড়েছি।
আর সাধারণ মানুষ যারা তোমাকে আশীর্বাদ করছেন, সেই সমস্ত বড়রা, তাদেরকে কি বলতে চাইবেন?
বড়দের কাছে অবশ্যই আমি মানে খুবই কৃতজ্ঞ এবং আমার খুব ভালোই লাগছে। তাদের কাছে আমি প্রণাম জানাই যে তারা আমাকে এভাবে আশীর্বাদ করছেন এবং আমাকে ভালোবাসছেন। ছোটদের কাছে আমার স্নেহ, মানে খুবই আমি ভালো লাগে।
অন্তর্জিতা আবেগপ্রবণ এবং অন্তর্জিতা আগেই জানিয়েছিল যে ও ইঞ্জিনিয়ারিং পড়তে চায় এবং সেই নিয়েও পড়াশোনা শুরুও করে দিয়েছে। পড়াশোনা অন্তর্জিতার চলছে এবং অন্তর্জিতাকে আজকে যারা সংবর্ধনা করতে এলেন, আমার সঙ্গে সোহম পাল, কৌশিক কর্মকার, তারা সবাই রয়েছেন। তাদেরকে বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার পাঠিয়েছেন। আমি সোহমদার কাছেই প্রথমে আসবো। সোহমদা, অন্তর্জিতা বারাসাতের গর্ব, এরকম হাজারো অন্তর্জিতা আমরা চাই তৈরি হোক যারা বারাসাতের মুখ উজ্জ্বল করবে। সেই জায়গা থেকে তুমি একটু আগে যে কথা বলছিলে যে সাংসদ একটা উদ্যোগ নিয়েছেন, সেটা যদি একটু বলো।
বারাসাতের সাংসদ সামনের দিনে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, যারা সামনের বছরে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য একটা ভালো সংবাদ আছে। বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, উনি চিন্তাভাবনা করেছেন যে সকল পিছিয়ে পড়া ছেলেমেয়েরা আছে সামনের বছর পরীক্ষা দেবে, তাদের জন্য ফ্রিতে টিউশন ক্লাস স্টার্ট করছেন। আমি অন্তর্জিতার কাছে আজকে এসছিলাম, সাংসদের তরফ থেকে শুভেচ্ছা বার্তা জানালাম এবং ওর কাছেও একটা অ্যাপ্রোচ রাখলাম যে সামনের দিনে এই ফ্রি কোচিং ক্লাসে যদি অন্তর্জিতা মাসে একদিন যদি 2 ঘন্টা করে গিয়ে তার ভাই বোনদেরকে একটু গাইড করে, একটু পড়ায়, তাহলে হয়তো সামনের দিনে আরও অন্তর্জিতা বারাসাত থেকে উঠে আসবে এবং যারা সত্যিই পারছে না টিউশন ক্লাস নিতে তারা আরও ইন্সপায়ার্ড হবে। বারাসাতে ঘরে ঘরে অন্তর্জিতা তৈরি হোক, 11th নয় সামনের দিনে 1 থেকে 10-এর মধ্যে সব র্যাঙ্কই বারাসাত থেকে হোক, এটাই আমরা কামনা করব। এবং সেই চিন্তাভাবনা নিয়েই সাংসদ সামনের দিনে এই উদ্যোগ নিয়ে আসতে চলেছে, যাতে আরও ছেলেমেয়েরা ফেসবুক ছেড়ে টেক্সট বুকে আর একটু বেশি করে মন দেয়।
সোমদাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি একটু কৌশিকদার সঙ্গে কথা বলবো যে তোমরা ইউথ আইকন, সমস্ত ছোট ছোট ছেলে মেয়েদের তোমরা সবসময় অনুপ্রাণিত করছো পড়াশোনার পাশাপাশি মানবিকতা এবং তাদের যে জীবন দর্শনের ধ্যান ধারণা তোমরা সবসময় বলো, সেই জায়গা থেকে অন্তর্জিতার এই সাফল্য, অন্তর্জিতাকে কি বলতে চাইবে?
হ্যাঁ, প্রথমেই অন্তর্জিতার এই সাফল্যর পেছনে ওর মা বাবাকে অসংখ্য ধন্যবাদ জানাবো প্রথমেই, যেন মা বাবা যদি পাশে থাকে, সেই সাপোর্টটা যদি পাওয়া যায় তাহলে অনেক দূর অব্দি পৌঁছানো যায়, এটা আমরা মনে করি সবসময়। সেরকমভাবেই আমরা আমাদের সাংসদ, যে আমাদের অভিভাবক বারাসাতের সাংসদ, আমাদের প্রত্যেকের অভিভাবিকা, তিনি এর আগে এমপি স্কলারশিপ তৈরি করেছিলেন কলেজের ছেলে মেয়েদের জন্য। এবার তার মাথা থেকে নতুন একটা ভাবনা এসছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার্থীরা পড়াশোনা করছে তাদেরকে আরো একটু এগিয়ে দেওয়ার জন্য একটা মক টেস্ট বা একটা ফ্রি ক্লাস তৈরি করে সেখানে অন্তর্জিতার মতন ছাত্রীরা যদি তাদেরকে উদ্বুদ্ধ করতে পারে, আরো প্রচুর ছেলেমেয়েরা আরো উদ্বুদ্ধ হবে। আমাদের প্রত্যেকের সাথে এই সমাজটাকে আরো ভালো করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এরকম অন্তর্জিতাদের প্রচুর প্রয়োজন। যেরকমভাবে আমাদের সাংসদ এগিয়ে নিয়ে যাচ্ছে, সেরকমভাবে এই অন্তর্জিতারা আরো এগিয়ে আসুক, সমাজের ছেলে মেয়েদের আরো উন্নতি হোক, এটাই আমরা সবসময় চেয়েছি এবং এটাই সবসময় চাইব।
একদমই কৌশিকদার কথার রেশ ধরে একটু কথা বলতেই হয়, অন্তর্জিতার বাবা মা যারাও কিন্তু অন্তর্জিতার এই সাফল্যের একেবারে সমান ভাগিদার, তাদের সঙ্গে কথা না বললে কিন্তু কোথাও গিয়ে বিষয়টা একটু অধরা থেকে যায়। আমি একটু অন্তর্জিতার বাবা মা দুজনেই রয়েছেন, আমি একটু তাদের সঙ্গে কথা বলবো। অন্তর্জিতার এই সাফল্য, অন্তর্জিতা আগামী দিনে ইঞ্জিনিয়ার হতে চায়, মেয়ের এই সাফল্য নিয়ে কি বলবেন? প্রথমে আপনার কাছে আসবো।
মেয়ে ছোটবেলার থেকেই প্রচণ্ড নিজে পড়াশোনা করতে খুব ভালোবাসতো, এখনও নিজে পড়াশোনাই করে। মানে যদি এক্সট্রা টাইম বলেন সেটা ওই যে কোনো বইপত্র বা মোবাইল যে ঘাটা, সেটা কিন্তু অন্তর্জিতার একদমই কোনোদিনই ছিল না। উল্লেখ্য যে ওদের স্কুলে যে মৌসুমিদি যে হেড ম্যাডাম ছিলেন, উনি একটা সময় ইনস্টাগ্রাম নিয়ে খুব বিতর্ক করেছিলেন, কিন্তু অন্তর্জিতার কিন্তু তখন ইনস্টাগ্রাম কোনো অ্যাকাউন্ট ছিল না। মানে ও নিজের থেকেই বুঝেছে এগুলো করলে সময় নষ্ট হবে।
সেই জন্য অন্তর্জিতা নিজে নিজেই পড়াশোনা করেছে সবসময়, আর মোবাইল ইউজ করেছে কিন্তু সেটা কাজে লাগিয়েছে, কখনোই এক্সট্রা ইউজ করেনি। আমরা তো খুব খুশি, ও যেন আরও এগিয়ে যেতে পারে, আপনারা সবাই আশীর্বাদ করুন ওর লক্ষ্যে যেন ও পৌঁছতে পারে।
আমি একটু কথা বলবো অন্তর্জিতার বাবার সঙ্গে যে কিরকম লাগছে, মানে এতটা সাফল্য, আগামী দিনে আরো সাফল্য মণ্ডিত হোক ওর জীবন, আমরা এটাই চাই। সেই জায়গা থেকে সবাই ওকে পুরস্কার দিচ্ছে, ছোট ছোট ছেলে মেয়েদের কাছে এখনো একটা বলা যেতে পারে অনুপ্রেরণা, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। মানে আমি আমার মেয়ে এরকম জায়গায় যাবে, মানে আমরা ভেবেছিলাম প্রথম 10-এর মধ্যেই যাবে, কিন্তু 1 নম্বরের জন্য 11th হয়েছে। তো আমরা মনে করি 10-এর মধ্যেই রয়েছে এবং আগামী দিনেও আরো ভালো ভালো স্বপ্ন আছে, সেই স্বপ্নের জন্য আমরা পিছনে সবসময় আছি। আর খুবই ভালো লাগছে। আর সব থেকে যেটা ওর মা বলল, মানে আমরা এটা গড গিফটেড, ওকে কোনোদিন পড়ার কথা বলতে হয়নি। মানে ওর ছোটবেলা থেকে যখনই সন্ধেবেলা হতো বই নিয়ে বসে পড়তো। মানে আমরা বলতাম কি রে, বই বলে সন্ধ্যা হয়ে গেছে তো পড়তে বসতে হবে তো, সেইটা আমাদের কোনোদিন বলতে হয়নি এখনো পর্যন্ত। মানে আর মোবাইলের নেশা তো নেই, বলতে গেলে নেই আর কি, একদমই মোবাইলের নেশা নেই।
অসংখ্য ধন্যবাদ অন্তর্জিতা, তুমি আরো এগিয়ে চলো, সামনের পথ আরো সুগম হোক। এবং যেটা সোহমদা কৌশিকদা বললেন যে সাংসদ ম্যাডাম তিনি সবসময় পাশে রয়েছেন, যে কোনো প্রয়োজনে তাকে তুমি পাশে পাচ্ছ, সুতরাং তোমার এই পথ আগামী দিনে আরো ভালো হোক, এটাই আমরা কামনা করি। এবং অসংখ্য ধন্যবাদ অন্তর্জিতা সহ বারাসাতের সাংসদ, যিনি অন্তর্জিতাকে তার সামনের পথ চলার জন্য আরো অনুপ্রেরণা দিলেন। সেই সঙ্গে সোহমদা কৌশিকদা যারা আজ আমাদের সাংসদের হয়ে অন্তর্জিতার হাতে এই পুরস্কার তুলে দিলেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আমার সহকর্মী কৌশিক সেনগুপ্ত এবং অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, নজরে বাংলা, এগিয়ে বাংলা।